আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আমরা যারা ব্যবসা করতে চাই, আগে প্রথমে আমাদের চিন্তা করতে হবে যে ব্যবসাটি আমি কি ফুল টাইমের জন্য ব্যবসাতে থাকবো নাকি আমি চাকরির পাশাপাশি ব্যবসাটা করব। তারপর যদি আমরা ব্যবসার ধরনটা সিলেক্ট করি তাহলে আমাদের জন্য সুবিধা হবে। যেমন ধরুন আপনি যদি এক্সপোর্টের গার্মেন্টসের যে জিনিসগুলো আছে এগুলো যদি বিক্রি করেন, যদি আপনি ভ্যান গাড়িতে বিক্রি করেন তাহলে আপনি অর্ধেক বেলা সময় দিলেও হবে কিংবা বিকাল বেলা সময় দিলেও হবে, সারাদিন আপনি অন্য একটা কাজ করলেন কিংবা চাকরি করলেন, পাশাপাশি এই ব্যবসাটা করতে পারবেন। আর যদি আপনি চিন্তা করেন যে না একটা দোকান নেবেন, দোকান নেওয়ার ক্ষেত্রে কিন্তু সেই ক্ষেত্রে আপনার ফুল টাইম কিন্তু সময় দিতে হবে। তো চলুন দেখি আজকে একটা এক্সপোর্ট গার্মেন্টসের ব্যবসা যারা করে তাদের সাথে একটু কথা বলবো, তারা কিভাবে ব্যবসাটা করছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনি এই ব্যবসাটা কিভাবে শুরু করলেন?
আমি শুরু বলতে আসলে আমি এই লাইনেরই লোক, তো এই মনে করেন যে অনেকদিন যাবত ইচ্ছা ছিল যে চাকরি বাকরি না করে ব্যবসা করব, তো আস্তে আস্তে শুরু করলাম আর কি আল্লাহর নামে।
কত বছর এই ব্যবসা?
এটা হয়তো কত 4 বছর হবে। আচ্ছা, আমার আসলে নিয়ে আসার যে প্রসেসটা, এটা হচ্ছে আমি গার্মেন্টস থেকেও নিয়ে আসি সরাসরি, আবার কিছু আছে হচ্ছে আপনার গার্মেন্টসের ফার্স্ট পার্টি যারা, ওরা গার্মেন্টস থেকে যেগুলো কালেকশন করে ওদের কাছ থেকেও নেই। আর আমার হচ্ছে সেলটা খুচরা পাইকারি, দোকানটা মূলত খুচরা সেল করি আর হোলসেলও করি। মূলত আমাদের হোলসেলটাই মেন বিজনেস, আর খুচরাটা পার্ট টাইম, এটা পার্ট টাইম আর কি। আমাদের পাইকারিটাই বেশি চলে, আমরা পাইকারি সেল করি। তারা আমাদের কাছ থেকে নিতে পারবে, আমাদের কাছ থেকে মিনিমাম ধরেন 50 পিস থেকে শুরু করে, বা যাদের পুঁজি কম বা অনেক নতুন উদ্যোক্তা আছে যারা শুরু করতে যাচ্ছে, আমরা তাদেরকে এ ধরনের ফ্যাসিলিটিস দিব যে আমাদের কাছে আসলে আমরা হচ্ছে ধরেন সর্বনিম্ন যেই যতটুকু দেওয়া যায় এতটুকু ছাড় দিতে পারবো। আবার ধরেন তারা যদি সেল করতে না পারে, অনেক সময় রিপ্লেস দিয়ে দেবো প্রোডাক্ট, তারা আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারবে। হ্যাঁ, ঢাকার বাইরে যারা হোলসেল নিতে চায় আমরা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে পাঠাই থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারিও দিয়ে থাকি, স্টেড ফাস্ট, রেডেক্স এগুলো কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। আবার সুন্দরবন বা আদার্স যে কুরিয়ার আছে সব কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে থাকি। হ্যাঁ, আমাদের পেজ আছে al-aqsa export zone, এটা হচ্ছে আমাদের দোকানের নাম মূলত al-aqsa export zone. তো আমাদের ফেসবুকে ইউটিউবে সার্চ দিলে এই নামে পাবেন। না, এক্সপোর্টে আসলে দেখেন এই লাইনে অনেক ফ্রড পিপল, মানে কি ধান্দাবাজ মানুষজন বেশি। এরা আপনাকে অনেক সময় প্রোডাক্ট খুব ভালো প্যাকেটিং করে দেখাই দিবে, কিন্তু আপনি নিয়ে আসার পর দেখবেন ফুটা, রিজেক্ট, দাগ আছে, স্পট এরকম। তো আপনাকে আসলে একটু দেখে নিতে হবে, আপনি যেখান থেকে প্রোডাক্ট কেনেন সবসময় একটু দেখে নিতে হবে। আর সবসময় কি এটা আপনি 2 টাকা বেশি দিয়ে ভালো প্রোডাক্ট কিনলে ওই প্রোডাক্টটার ডিমান্ড ভালো থাকে, আপনার কাস্টমার স্যাটিসফ্যাকশনটা ভালো থাকবে, আপনার কাছ থেকে যে নিয়ে সেল করবে সেও আপনার ইয়া পাবে ভালো, ফিডব্যাক ভালো পাবে। আসলে এটা টাকা তো ওরকম কোনো ফিক্স নাই, ধরেন আপনি 10,000 টাকা দিয়েও শুরু করতে পারেন, 10,000 টাকার প্রোডাক্ট নিয়েও শুরু করতে পারেন। এটা আসলে ইচ্ছার উপর ডিপেন্ড করে। আপনার যদি বিজনেস করার ইচ্ছা থাকে তাহলে অল্প টাকায়ও শুরু করা যায়, সম্ভব। আচ্ছা, নতুনদের জন্য চেনা আসলে মুখে বলে চেনা যাবে না, এক্সপিরিয়েন্সের ব্যাপার। এটা আসলে দেখতে দেখতে বা ধরেন আপনি কাপড়ে হাত দিলেই বুঝতে পারবেন, কিন্তু সেটা আপনি যে আজকে আসে কালকে চিনে যাবেন এরকম না, একটু সময় লাগবে। কিছুদিন এই লাইনে হাঁটতে হবে, দেখতে হবে, ফেব্রিক বায়ারদের সাথে পরিচিত হতে হবে, কোন বায়ারের কি প্যাটার্ন, কোন বায়ারের কি ডিজাইন, এগুলা চিনলে আস্তে আস্তে চিনে যাবে। এই ব্যবসাতে আসলে ধরেন অনেক ফ্রড পিপল, তো মানে অনেক ধান্দাবাজ লোকজন আছে, আপনাকে সুন্দর করে বোঝায় শোনায়, ধরেন প্যাকেটের মধ্যে সুন্দর মাল আপনাকে ধরাই দিবে যে ভাই এটা খুব ভালো, আপনি নিয়ে যান, চেক টেক করতে হবে না। কিন্তু আপনি বাসায় এসে চেক করে দেখবেন যে ফুটা, কাটা, রিজেক্ট। তখন আবার বলবে যে ভাই কোনো সমস্যা হলে আমি রিপ্লেস নিব, রিটার্ন নিব। কিন্তু পরে আবার নিয়ে গেলে কি হবে, তখন আবার বলবে যে না ভাই এটা আমাদের সেল প্রোডাক্ট, রিটার্ন রিপ্লেস নাই। কিন্তু আমরা ভাই আমাদের কাস্টমারদেরকে এতটুকু গ্যারান্টি দিয়ে সেল করি যে আপনি বাসায় নিয়ে যাওয়ার পরে কোনো প্রোডাক্টে যদি প্রবলেম হয় আমরা রিপ্লেস দিয়ে দিই, প্রোডাক্ট না থাকলে হ্যান্ড ক্যাশ দিয়ে দিই টাকা। এগুলাতে আমরা এগুলা চেষ্টা করি যে আমরা মানে একটু সৎভাবে ব্যবসা করার। এই ধরনের অনেক মজার ঘটনাই আছে, কিন্তু ধরেন সবসময় তো মনে থাকে না, এখন হঠাৎ করে ওইভাবে বলা কঠিন। এরকম আমাদের মার্কেটে এরকম অনেক আছে এবং নিয়ে যায়, আবার ধরা পড়ে, ওরা মারও খায়, বাটপার আছে এই মার্কেটে অনেক বাটপার আছে। আমাদের দোকান থেকেও নিয়ে গেছে কিছুদিন আগেই, আমি দোকান বন্ধ করে চলে গেছি, আমার ওই ছেলেটা ছিল, দুইজন তিনজন একসাথে আসছে, আসার পরে একজন দেখতেছে আর একজন ব্যাগে ঢুকাইতেছে। তো আমাদের তো সিসি ক্যামেরা আছে, চেক করার পরে আমরা দেখছি, তো পরেও ধরা হয়েছে। এরকম ঘটে এই মার্কেটে, এটা হরহই ঘটে। আচ্ছা, এটা মার্কেটটা হচ্ছে আপনার আশরাফ সেতু শপিং কমপ্লেক্স। আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের ground floor, shop number 94, Al Aqsa export zone. যারা রিটেল বা হোলসেল নিতে চান আসতে পারেন। এটা হচ্ছে টঙ্গী বাজার, tongi Bazar asraf setu shopping complex। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমার সাথে যোগাযোগ করার নাম্বার হচ্ছে 01734686649। এই নাম্বারে পার্সোনালও থাকবে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ সবগুলো থাকবে।
তো আশা করি আমরা এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন, এখান থেকে তথ্য নিয়ে কিংবা ওনার কাছ থেকেও ব্যবসা করতে পারেন। আপনারা চাইলে এখান থেকে ধারণা নিয়ে অন্য কোনো জায়গায়ও কিন্তু ব্যবসা করতে পারেন। মূল কথা হচ্ছে আমাদের বসে থাকলে চলবে না, আমাদের সময় নষ্ট করা চলবে না। যদি আমরা ঢাকায় টিকে থাকতে চাই, চাকরির পাশাপাশি অন্য একটা ব্যবসা কিংবা যাই হোক একটা কিছু করে সময়ের সাথে এই ঊর্ধ্বগতির বাজারের সাথে আমাদের কিন্তু তাল মিলিয়ে চলতে হবে। আশা করি সবার ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।